আজকে কোরআন আছে, হাদিস আছে, সব আছে, কিন্তু কোরআনের আজমত আমাদের মধ্যে থেকে উঠে গেছে। চিৎকার করে বলেন ঠিক কিনা? আজকে মানুষ আছে, মুসলিম আছে, কিন্তু আমাদের ইমানগুলো হয়ে গেছে দুর্বল। জোরে বলেন ঠিক কিনা? আজও সেই আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ইমান আর মানুষ নেই, সেই আলী হায়দারে উসমান নেই, ঠিক কিনা? আজানের ধ্বনি আছে আগেরই মতোই, আজানের ধ্বনি আছে আগেরই মতোই, বিলালের সেই রুহ নেই, বিলালের সেই রুহ নেই। আজও সেই আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ইমান আর মানুষ নেই, সেই আলী হায়দারে উসমান নেই। চিৎকার করে বলেন ঠিক কিনা? আজকে আমাদের মধ্যে কোরআন আছে, বিশ্বনবীর জামানায় কোরআন ছিল, আজকে আমাদের জামানায় কোরআন আছে। বিশ্বনবীর জামানার চাইতে কোরআন কম নাকি বেশি? আজকে হেফজখানা আছে অনেকগুলো, দেশের মধ্যে হাফেজের কোনো কমতি নাই, আলেমের কমতি নাই, কিন্তু পাক্কা ইমানদার খুব কম। চিৎকার করে বলেন ঠিক কিনা? কোরআন আছে, বিশ্বনবীর লক্ষ লক্ষ হাদিস আছে, সব কিছুই আছে, কিন্তু আমাদের মধ্যে ইমানটা দুর্বল হয়ে গেছে, ঠিক কিনা? আজকে মসজিদের মিম্বার মিনার হতে, প্রত্যেকটি বাংলাদেশের মসজিদের মিনার হতে, ইন্ডিয়ার মসজিদের মিনার হতে, বিশ্বের আনাচে কানাচে যতগুলো মসজিদ আছে সব মসজিদের মিনার হতে আজানের ধ্বনি আছে, কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধ্বনি নাই, ঠিক কিনা? আমরা আলোচনা করছিলাম আল্লাহর নিয়ামত সংক্রান্ত। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীবাসী তোমরা যদি আমি আল্লাহর নিয়ামত গণনা করে করতে শুরু করে দাও, দিনের পর দিন চলে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবো। আবার রব্বুল আলামিন কোরআনের অপর জায়গায় জানিয়ে দিচ্ছেন, কুল লাউ কানাল বাহরু।